সবচেয়ে বড় চাওয়াটা পূরণ হচ্ছে না? আপনি কি এমন এক গোপন শক্তির সন্ধান করছেন যা আপনার সব দুশ্চিন্তা দূর করে দেবে, আপনার সব স্বপ্নকে বাস্তবে রূপ দেবে? এমন এক সময় যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন আর আপনি সেই সময় আল্লাহর দরবারে হাত তুলেছেন, এর চেয়ে শক্তিশালী আর কি হতে পারে? আজ আমি আপনাদের এমন এক গোপন চাবির সন্ধান দেব যা দিয়ে আপনি আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে খেলতে পারবেন। এই চাবিটির নাম হল তাহাজ্জুদ। আমরা সবাই জানি তাহাজ্জুদ অনেক ফজিলতপূর্ণ, কিন্তু আমরা কি জানি কখন ঘুমালে তাহাজ্জুদ পড়া যায়? কিভাবে এই নামাজ পড়লে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন, আর কোন দোয়াগুলো পড়লে আপনার ভাগ্য বদলে যেতে পারে? আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদের আদ্যপ্রান্ত জানব। কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। তাই একটি সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাহাজ্জুদ মানে হল ঘুম থেকে উঠে নামাজ পড়া। এটি নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত উনআশি। তাহাজ্জুদের সময় শুরু হয় এশার নামাজের পর থেকে সুবহে সাদিক বা ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। কিন্তু শ্রেষ্ঠ সময় কোনটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কখন ঘুমালে তাহাজ্জুদ পড়া যায়? এই প্রশ্নের উত্তর খুবই সহজ। তাহাজ্জুদ পড়ার জন্য আপনাকে অবশ্যই একটু হলেও ঘুমাতে হবে। আপনি যদি এশার পরে একটু ঘুমিয়ে ওঠেন, তবেই আপনি তাহাজ্জুদের সোয়াব পাবেন। সহজ হিসাব। রাতের শেষ তৃতীয়াংশ হল তাহাজ্জুদের শ্রেষ্ঠ সময়। যদি রাত দশটায় শুরু হয়, ভোর চারটায় শেষ হয়, ছয় ঘন্টা, তবে শেষ দুই ঘন্টা অর্থাৎ রাত দুইটার থেকে ভোর চারটা হল শ্রেষ্ঠ সময়। তাই আপনি যদি রাত এগারোটা বা বারোটার মধ্যে ঘুমিয়ে পড়েন এবং দুটো বা তিনটের দিকে উঠতে পারেন, তবে আপনি সহজেই এই বরকতময় সময়টি ধরতে পারবেন।
তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকে। আসুন আমরা ধাপে ধাপে জেনে নিই। এক, নিয়ত। প্রথমেই ঘুম থেকে উঠে অজু করে নিন। এরপর তাহাজ্জুদের নামাজের নিয়ত করুন। নিয়ত মনে মনে করলেই যথেষ্ট। আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে আল্লাহর জন্য। দুই, রাকাত সংখ্যা। তাহাজ্জুদের সর্বনিম্ন রাকাত সংখ্যা হল দু রাকাত আর সর্বোচ্চ রাকাত সংখ্যা হল আট রাকাত। নবীজি সাধারণত আট রাকাতই পড়তেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দুই, চার, ছয় বা আট রাকাত পড়তে পারেন। তিন, পড়ার নিয়ম। এটি অন্যান্য নফল নামাজের মতোই দুই রাকাত করে পড়তে হয়। প্রতি দুই রাকাত শেষে সালাম ফেরাতে হয়। আপনি যদি চার রাকাত পড়তে চান, তাহলে দুই রাকাত পরে সালাম ফেরাবেন, তারপর আবার দুই রাকাতের নিয়ত করে পড়বেন। চার, কিরাত অর্থাৎ সূরা পাঠ। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন, তবে লম্বা কিরাত পড়া উত্তম। নবীজি কখনো কখনো এমনভাবে কিরাত পড়তেন যে এক রাকাতে সূরা বকারা, আলে ইমরান এবং সূরা নিসা শেষ করতেন। তবে আমাদের জন্য সহজ সূরাগুলো পড়াই যথেষ্ট। পাঁচ, শেষ করণীয়। তাহাজ্জুদের নামাজ শেষ করার পর বিতর নামাজ যদি না পড়ে থাকেন, তবে বিতর নামাজ পড়ে নিন। বিতর নামাজ তাহাজ্জুদের পড়াই উত্তম। তাহাজ্জুদের নামাজের পর দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময় নবীজি কিছু বিশেষ দোয়া পড়তেন। এক, তাহাজ্জুদের শুরুতে পড়ার দোয়া, যদি সম্ভব হয়। নবীজি যখন তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন তখন একটি দোয়া পড়তেন। দোয়াটি লম্বা হওয়ায় আমি দোয়ার আরবি বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে লিখে দিয়েছি, পড়ে নিতে পারেন। দুই, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা। এই সময় বেশি বেশি ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করুন, কারণ আল্লাহ এই সময় ক্ষমা প্রার্থীদের ক্ষমা করে দেন। তিন, আপনার ব্যক্তিগত দোয়া। এরপর আপনার জীবনের সব চাওয়া পাওয়া, কষ্ট, দুশ্চিন্তা আল্লাহর কাছে তুলে ধরুন। এই সময় আপনার ভাষা যেমনই হোক না কেন, আল্লাহ আপনার মনের কথা শোনেন। আপনার সন্তানের জন্য দোয়া করুন, আপনার বাবা মায়ের জন্য দোয়া করুন, আপনার রিজিকের বরকতের জন্য দোয়া করুন, আপনার জীবনের সব সমস্যার সমাধানের জন্য দোয়া করুন। মনে রাখবেন, এই সময় আল্লাহ আপনার সবচেয়ে কাছে থাকেন, তাই মন খুলে চান। তাহাজ্জুদের ফজিলত এত বেশি যে তা বলে শেষ করা যায় না। এটি শুধু একটা নামাজ নয়, এটি হলো মুমিনের জন্য মর্যাদার সিঁড়ি। এই নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। নবীজি বলেছেন, তাহাজ্জুদ হল আল্লাহর নৈকট্য লাভের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম। যে ব্যক্তি রাতের গভীরে ঘুম ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ তাকে ভালোবাসেন। তাহাজ্জুদ নামাজ অতীতের গুনাহ মুছে দেয় এবং ভবিষ্যতে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। এটি শরীর থেকে রোগ ব্যাধি দূর করে। নবীজি বলেছেন, জান্নাতে এমন কিছু ঘর আছে যা বাইরে থেকে ভেতর দেখা যায় এবং ভেতর থেকে বাইরে দেখা যায়। এই ঘরগুলো তাদের জন্য যারা এক, কথা বলার সময় নম্রতা বজায় রাখে, দুই, খাবার খাওয়ায় অর্থাৎ অন্যকে খাওয়ায়, তিন, বেশি বেশি রোজা রাখে এবং চার, আর যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তাহাজ্জুদ পড়ে। তিরমিজি। তাহাজ্জুদের নামাজের পর দোয়া কবুল হবার নিশ্চয়তা দেওয়া হয়। এই সময় আল্লাহ নিজেই ডেকে ডেকে বান্দার প্রয়োজন পূরণ করেন। তাই আপনার যে কোনো বৈধ চাওয়া এই সময় আল্লাহর কাছে পেশ করুন। যারা নিয়মিত তাহাজ্জুদ পড়েন তাদের মন হয় শান্ত, স্থির এবং তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। জীবনের কঠিন পরিস্থিতিতেও তারা ভেঙে পড়েন না।
তাহাজ্জুদকে আপনার জীবনের অভ্যেসে পরিণত করার জন্য একটি আকর্ষণীয় তথ্য দিচ্ছি। আপনি কি জানেন তাহাজ্জুদ হল সেই ইবাদত যা নবী রাসূলদের অভ্যাস ছিল? এমনকি আমাদের প্রিয় নবীর পায়ের পাতা তাহাজ্জুদ পড়তে পড়তে ফুলে যেত। সাহাবাই কেরামও এই নামাজকে নিজেদের জীবনের অংশ করে নিয়েছিলেন। তাহলে আপনি কিভাবে শুরু করবেন? ছোট্ট করে শুরু করুন। প্রথমে সপ্তাহে এক বা দুই দিন তাহাজ্জুদ পড়ুন। অ্যালার্ম সেট করুন। ফজরের কুড়ি তিরিশ মিনিট আগে অ্যালার্ম সেট করুন। দৃঢ় সংকল্প মনে রাখবেন, শয়তান আপনাকে ঘুম থেকে উঠতে দেবে না, তাই আল্লাহর ওপর ভরসা রেখে দৃঢ় সংকল্প করুন। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি হল আপনার আর আল্লাহর মধ্যেকার এক গোপন চুক্তি। যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আপনি জেগে উঠে আল্লাহর সাথে কথা বলেন, আর আল্লাহ সেই বান্দাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনার তাহাজ্জুদের নামাজ সম্পর্কে সব দ্বিধা দূর করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বরকতময় ইবাদতের অংশীদার হতে পারেন। আর কমেন্ট করে জানান আপনি আজ রাত থেকে তাহাজ্জুদ শুরু করছেন কিনা। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন।